আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের এক অজানা কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের এই অজানা কাহিনী। কলকাতার ভবানীপুরের সেই ঐতিহাসিক বাড়ি, যেখানে লক্ষ্মী পুজোর সময় তারকা খচিত ভিড় জমে উঠত, সেই বাড়িতেই একদিন প্রতিষ্ঠা পেল ভিন্ন এক আচার, উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বাড়ি। সেই প্রাঙ্গণেই বাংলা চলচ্চিত্রের মহানায়ক প্রথম আনলেন গণেশ উৎসবের ধারা। আজও যারা ঘনিষ্ঠ ছিলেন তারা বলেন, বাংলার নায়ক নায়িকাদের মধ্যে এ যেন এক নব অধ্যায়ের সূচনা করেছিলেন তিনি। স্বপ্ন থেকে সূচনা। ষাটের দশক, সদ্য বোম্বে থেকে ফিরেছেন উত্তম কুমার। এক ভোরে আচমকা ঘুম ভেঙে বসে পড়লেন, ডেকে তুললেন সুপ্রিয়াকে, বিস্মিত স্বরে জানালেন, স্বপ্নে দেখেছি আমাদের বাড়িতে গণেশ প্রতিষ্ঠা চাই। কথার সঙ্গে সঙ্গে কাজ, পুরোহিত নয়, নিজেই ঠাকুর ঘরে বসিয়ে দিলেন গণেশ মূর্তি। আরম্ভ হলো প্রতিদিনের পূজা। হাওড়ার ফুল বাজার থেকে আসতে লাগলো পদ্মফুল, জুঁই ফুলের মালা। সতীশ ময়রার দোকান থেকে পৌঁছত বিশেষ মিষ্টি মোদক। স্বপ্নেই নাকি মহানায়ক দেখেছিলেন গণেশের সাজ, তাই তাঁর গণেশ রূপ পেল একেবারেই বাঙালি ছোঁয়া। মহারাষ্ট্রের আড়ম্বর থেকে একদম আলাদা, আপন সংস্কৃতির ছাপ নিয়ে। মুম্বাই থেকে কলকাতায় এক উৎসবের পথ। উত্তম কুমারের জীবনে মুম্বাই এক অধ্যায় হয়ে আছে। হিন্দি ছবিতে খুব বড় সাফল্য না পেলেও কাছ থেকে দেখেছিলেন সেখানকার ঝলমলে গণেশ উৎসব।
রাজ কাপুরের বাড়ির জমকালো পুজোতে উপস্থিত থেকে অভিভূত হয়েছিলেন। সেখান থেকেই যেন শিখে নিয়ে এলেন কিছু নিয়ম কানুন। পরে তা মিলে মিশে গেল কলকাতার আচার সংস্কৃতির সঙ্গে। ধুমধাম ভরা চতুর্থী। তবে বিশেষ দিনে বিশেষ আয়োজন। গণেশ চতুর্থীতে রূপ দিত উৎসবের মহোৎসবে। সকালবেলা পূজা করতেন স্বয়ং উত্তম কুমার, আর ভোগ রান্নার দায়িত্ব নিতেন সুপ্রিয়া দেবী। পাতে থাকত খিচুড়ি, লাবড়া, পোলাও, আলুর দম, ছানার ডালনা, চাটনি, মিষ্টি, সতীশ ময়রার বিশেষ মোদক আর পায়েস। আর সন্ধ্যা নামলেই শুরু হতো আসর। শিল্পী অভিনেতাদের ভিড়ে জমে উঠত জলসা। সাদা ধুতি পাঞ্জাবিতে মহানায়ক নিজেই মেতে উঠতেন সঙ্গীতে। গানে গলা মিলত টলিউডের তারকাদের সঙ্গে। এমনকি এক সন্ধ্যায় দেখা যায় অবিস্মরণীয় এক যুগলবন্দি, উত্তম কুমার আর হেমন্ত মুখোপাধ্যায় একই আসরে। লোকচক্ষুর অজানা অধ্যায়। ভবানীপুরের লক্ষ্মী পূজার গল্প অনেকেই জানেন, কিন্তু ময়রা স্ট্রিটের বাড়ির Ganesh puja যা শুরু হলো এক স্বপ্ন থেকে, সেই ইতিহাসের কথা বড় কম মানুষই জানেন। বাংলা সিনেমার মহানায়ক শুধু রূপালী পর্দায় নয়, ঘরের আঙিনায়ও বাঙালির উৎসবের ইতিহাসে লিখে গেছেন নতুন এক অধ্যায়। কিছু কথা কিছু সুর লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।